আমি এখন দাঁড়িয়ে আছি আমার সেই বিখ্যাত কেজি সরিষার জমিতে। বিগত বেশ কিছুদিন আপনাদের আপডেট দেওয়া হয়নি, তো সে কারণেই আজকে আপডেট দেওয়ার জন্য এসেছি আমার এই কেজি সরিষার জমিতে। তো বর্তমানে জমিতে সেচ দেওয়া আছে, সে কারণে হয়তো ভিতরে যেতে পারছি না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখুন তো আমার যতটা হাইট তার থেকেও অনেক উঁচু এই গাছ। এখনও পর্যন্ত এই গাছে ফুল আছে, এখনও কিছু কিছু ফলে কনভার্ট হচ্ছে এবং ফুল এখনও পর্যন্ত আছে। তবে এখনও পর্যন্ত গাছের যা আপডেট আমি আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, আপনারা দেখুন ও দেখে আপনারা নিজেই বিচার করবেন যে এই গাছে কতটা ফল হতে পারে। তো চলুন ব্যাক ক্যামেরাতে দেখি। এখানে একটি গাছ আছে, তো এই একটি গাছের ফলনের আমি যদি দুটো শীষ পাশাপাশি রাখি, আমি আমাদের দেশীয় সরিষের একটা ডাল ছিঁড়ে নিচ্ছি, আর এর একটা ডাল দেখুন, এই দেখুন কতটা ঘন এর গাঁথনি, এই দেখুন কতটা ঘন। এটা হচ্ছে সেই আমার বিখ্যাত কেজি সরিষা, এই দেখুন কতটা ঘন এর গাঁথনি। আর ফলের কথা যদি বলি তো এই দেখুন প্রতিটা গিঁটে গিঁটে ফল হবে। এই দেখুন এখানে ফুল, এই দেখুন এই গিঁটগুলোতে প্রত্যেকটা গিঁটে গিঁটে থাকবে এর ফল। যদি গিঁটে গিঁটেই ফল না হবে তাহলে এক গাছে এক কেজি হবে কি করে? তার কারণ এর দানা হবে একদম পরিপুষ্ট দানা, ওজনদার দানা। তো আমি প্রত্যেকটা গাছ যদি আপনাদের ঘুরে দেখাই, তো জমিতে এই দেখুন আমি তিন ফুট দূরত্বে লাগিয়েছিলাম, তো বর্তমানে সেই গাছের পরিস্থিতি যদি আপনারা দেখেন, এই দেখুন ফলের অবস্থা দেখুন থকা, এই দেখুন যেখানে হবে সেখানেই থকা, এই দেখুন, এই দেখুন এই রকম থকা হয়ে এর ফল হয়। এই দেখুন কতটা ফল দেখুন একটা জায়গাতে, এই দেখুন। তো প্রত্যেকটা গাছ হয়তো দেখানো সম্ভব নয়, আমি জমিতে তাও একটু নরম আছে তবুও আমি ঢুকেছি আপনাদের দেখানোর স্বার্থে। এই দেখুন এখনও ফুল আছে, আর গাছের হাইট এতটা, আর নিচুটা দেখুন এইরকম হয়ে আছে। এই দেখুন আমি একটা একটা গাছ আপনাদের ধরে ধরে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে এই গাছে ফল এসছে। এই দেখুন, এই দেখুন একদম থকা থকা এখনও ডগাতে ফুল আছে, কিন্তু এর বিশেষত্ব শুধু ডগা দেখলে হবে না, এর গোড়াগুলোকেও দেখতে হবে। আপনার গোড়ার এখান থেকে আপনার ফল গাঁথা শুরু হয়, এখান থেকে এখান থেকে আপনার ফল গাঁথা শুরু হয়। আর গাছ দেখুন, এই দেখুন একটি গাছ, তো এই হচ্ছে সম্পূর্ণ গাছ, একটি গাছ এখনও অনেকটা হাইট হবে। এই দেখুন আমি হাত তুলেছি, এই দেখুন আমার হাত এতটা হাইট হবে এই গাছের।
তো এখানে দুটি প্রজাতির বীজ আমি এনেছিলাম, তো দুটি প্রজাতি লাগানো আছে, একটি গুচ্ছ প্রজাতি, একটি লম্বা প্রজাতি। তো এটি হচ্ছে সেই গুচ্ছ প্রজাতি, আর লম্বা প্রজাতিটি এই দেখুন, এটি হচ্ছে সেই লম্বা প্রজাতি। তো দুটো বীজ আছে, আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন। দুটোরই ফলন একদম যদি বলি বিঘাপতি আট থেকে দশ কুইন্টাল হবেই হবে। তবে সেটা আপনার পরিচর্যার উপর নির্ভর করবে যে বিঘাপতি আপনার কত ফলন আপনি তুলে নিতে পারবেন এখান থেকে। আপনি যতটাই পরিচর্যা করবেন এই গাছ আপনাকে ঠিক ততটাই ফলন দেবে। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না, ছোট্ট একটি ভিডিও রাখলাম আপনাদের জন্য। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে সকলের মাঝে একটু পৌঁছে দেন, যাতে প্রত্যেকটা কৃষক উপকৃত হয়। তার কারণ আমাদের বিগত পরম্পরাম যে সরিষা চাষ আছে, সেখানে থেকে এখন বর্তমানে দু কুইন্টাল থেকে আড়াই কুইন্টাল ফলন নিতে গেলেই আমাদের অনেক আর হচ্ছে না দু কুইন্টাল। কারণ আর এই প্রজাতিটি আপনি তিন গুণ ফলন বেশি পেতে পারেন, তিন গুণ। এই দেখুন কত ফল, দেখুন গুচ্ছ গুচ্ছ হয়ে ফল আছে, প্রতিটা গিঁটে এই দেখুন গুচ্ছ গুচ্ছ হয়ে ফল থাকবে। তো যারা আমার জমিতে আসতে ইচ্ছুক আর দশ থেকে পনেরোটা দিন পরে আসুন, এই গাছগুলোর ফুলটা সম্পূর্ণ পরিপূর্ণরূপে শেষ হোক, সমস্ত গাছ ফলে যখন পরিপূর্ণ হবে তখন এসে আপনারা অবশ্যই দেখবেন। এবং যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আপনারা বীজের জন্য অগ্রিম বুকিং করে রাখবেন। তো শেষবারের মতো আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা অতি অবশ্যই আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে রাখবেন। এই দেখুন, এটি হচ্ছে লম্বা প্রজাতি, কারণ এর শীষ অনেকটাই বড়, অনেকটা প্রায় দুহাত এর শীষ হয়, একটা শীষ। এই দেখুন দুহাত এর শীষ হয়। তো আপনারা দুটো বীজের মধ্যে যে কোনো একটি নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনও পর্যন্ত গাছে ফুল দেখুন।